শাড়ি নিয়ে চলে আসলাম, খালি পাঞ্জাবি দেখাই, আজকে শাড়ি দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা যারা লাইভটা দেখছেন দেখবেন একটা করে হাই হ্যালো করে দিতে ভুলবেন না, একটা করে শেয়ার করে দিতে ভুলবেন না। দেখেন খালি পাঞ্জাবি নিয়ে আপু চলে আসে আপনাদের লাইভে, ইভেন হচ্ছে মেসেজে কমেন্টে থাকে আপু শাড়ি দেখান। আসলে শাড়ি ওনা এতগুলো বাসায় নিয়ে লাইভ করা পসিবল হয় না, এই জন্য হচ্ছে হয় না। তো আজকে কিন্তু সব শাড়ি নিয়ে আসছি, এগুলো কিন্তু সেমি মুসলিন, এগুলো হচ্ছে quality full half silk sari and হচ্ছে নকশিবার শাড়ি, ওই যে এগুলো। আরো কিন্তু আমার কাছে শাড়ি আছে, আমি শাড়ি অ্যান্টি কটন শাড়ি কিছু আছে, আমি সবগুলো দেখিয়ে দিব, জাস্ট সাথেই থাকেন। যারা লাইভটা দেখছেন দেখবেন এসে একটা করে হাই হ্যালো করে দিবে। আচ্ছা আচ্ছা, শাড়িগুলো আমরা দেখে নিই, ওই যে আছে তো। আচ্ছা দেখেন, হ্যাঁ যারা লাইভটা দেখছেন একটা করে হাই হ্যালো করে দিন, পারলে শেয়ার করে দিন, আমি ঝটপট শাড়িগুলো দেখিয়ে দিব। আপনারা যেটা করবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যাবেন, নাম ঠিকানা ফোন নম্বর সহ আমাদের অর্ডার প্রসেস বেরিয়ে দিই, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নেই, তাছাড়া কিন্তু কোনো টাকা আমরা অ্যাডভান্স নেই না। দেখেন না, তাহলে তো কন্টিনিউ কথাই বলতে পারবো না। আমার আবার যখন আমি কথা বলতে থাকি বলতেই থাকি বলতেই থাকি, মানে এটা মানে মুখস্থ হয়ে গেছে। আচ্ছা, সরাসরি ফ্যাক্টরি থেকে premium quality full Aarong cotton panjabi, half silk sari, semi muslin sari, semi muslin anti cotton এবং নকশিবা শাড়িগুলো খুচরা পাইকারি যারা চাচ্ছেন নিয়ে নেবেন। দুই পিস অফার চলছে, লাইফ টাইম অফার, লাইফ টাইম যারা হচ্ছে অর্ডার প্লেস করবেন পেয়ে যাবেন সবগুলো আপনার পাইকারি দামে, এক পিস নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। ইভেন আমরা কিন্তু আপনাকে ইয়া দিচ্ছি, লাইফ টাইম ছাড়াও আপনাকে আমরা কিন্তু দুই পিস অফার রাখছি। সো দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন। সব আড়ং কটন পাঞ্জাবি, সব স্ল্যাব বাটনের লাইভ আমি করে দেবো, ওইটা আলাদা রেট আমি দেখাই দেবো, শোনাই দেবো, জানাই দেবো। জাস্ট লাইভটা একটু শেয়ার করে দিন। আর হচ্ছে নেটে লাইটে সাউন্ড একটু অল ক্লিয়ার দেখা যায় কিনা একটু জানাই দিন। হ্যাঁ কই বাবু ভাই কই? ও এখানে যা আছে তাই আপু, এই যে আছে, এটা ভিতরে আরো আছে দেখেন। আচ্ছা আমি এখন শাড়িতে চলে যাই। সেমি মুসলিম শাড়ি কার কার লাগবে নিয়ে নেবেন, একটা একটা করে লাভ করে দিয়ে একটা করে শেয়ার করে দিন। হ্যাঁ একটা করে লাভ একটা করে শেয়ার। আমাদের কিন্তু অফার চলছে, যারা হচ্ছে আমাদের শপে আসবেন তাদের জন্য থাকবে, তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে অন্য অন্য প্রোডাক্টে। এটা তো অফার দিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে আমাদের অনেক প্রোডাক্ট আছে, এই যে পাশে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আসলে শোরুমে আসলে আপনি অনেক কিছু দেখতে পারবেন এবং নিতে পারবেন, দেখে শুনে বুঝে তারা নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরি এবং কুমিল্লা আমাদের শোরুম চলে আসতে পারেন। হ্যাঁ যোগাযোগ করে আসবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা বিশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা আমরা সেমি মুসলিম শাড়িগুলো একটা কালারগুলো দেখে দিই। চুরাশি কাউন্টের সেমি মুসলিম শাড়ি, যেটা কিনা প্রিমিয়াম কোয়ালিটি, আপনার চোদ্দ হাত পাকা এবং টার্সেল পাবেন। টার্সেলগুলো দেখেন এরকম বেনি করা বুনন থাকবে। সো আপনাদের এটা যা লাগবে নিয়ে নেবেন, প্রত্যেকটার সাথে আপনি কিন্তু পাঞ্জাবি ম্যাচিং করে পাবেন, আরং কটন পাঞ্জাবি প্লাস হচ্ছে আপনি স্ল্যাব বাটনও পাবেন। হ্যাঁ এটা যা লাগবে নিয়ে নেবেন। এখানে একটা স্ল্যাব বাটন ছিল, এটা স্ল্যাব বাটন ছিল নাকি? এটার সাথে আপনি স্ল্যাব বাটন ম্যাচ করে নিতে পারবেন। প্লাস হচ্ছে এই যে এই যে দেখেন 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 কি অবস্থা, ফটো সেশন এবং লাইভের ক্ষেত্রে দেখেন কি অবস্থা। এই যে এটার সাথে ম্যাচিং করে কিন্তু এই শাড়িটা নিতে পারবেন। হুম আপনারা যারা লাইভটা দেখছেন একটু কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। এই কালার শাড়িটা খুব সুন্দর একটা lavender colour, semi muslin half semi muslin sari, চুরাশি কাউন্ট, পাঁচশো পঞ্চাশ পাইকারি দাম, খুচরা প্রাইস সম্ভবত ছয়শো কিনা আপনি ইনবক্সে গেলে জানতে পারবেন। ঠিক আছে, এটা দেখেন খুব সুন্দর একটা অ্যাশ কালার, হালকা অ্যাশ কালার, যার এটা লাগবে নিয়ে নেবেন। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিয়ে চলে যাবো। আপনার পেস্ট কালার কাকা লাগবে নিয়ে নেবেন। আমাদের পেস্ট কালার কিন্তু শাড়ি প্লাস হচ্ছে আপনার ইয়া পাবেন, পাঞ্জাবি পাবেন। হ্যাঁ এই পেস্ট কালারটা যা লাগবে নিয়ে নেবেন। শাড়ি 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 নেন, যাই নেবেন এই মুহূর্তে অর্ডার করলে এক পিস পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। ইভেন হচ্ছে খুচরা দামে তো পাবেন, আর লাইভ চলাকালীন অর্ডার করলে এক পিস পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। লাইভ শেষ হয়ে গেলে দুই পিস নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, আদার্স খুচরা প্রাইসে নিতে হবে। খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, এটা যা লাগবে নিয়ে নেবেন। অফ হোয়াইট কালার যা লাগবে নিয়ে নেবেন, অফ হোয়াইট কালার, ঠিক আছে, অফ হোয়াইট কালার যা লাগবে নিয়ে নেবেন। সাদা কালার আছে, অফ হোয়াইট কালার আছে, বাঙ্গি কালার আছে, এই কালারটা যা লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ এই কালারটা খুব সুন্দর, পাশাপাশি কাছাকাছি ডিপ এবং লাইট, যার যেটা লাগবে নিয়ে নেবেন। স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে দেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। মিষ্টি কালার একটা পাঞ্জাবি দেখি, মিষ্টি কালার একটা শাড়ি দেখেন, কালার শাড়িটা খুবই সুন্দর এবং প্রিটি, এটার সাথে ম্যাচিং করে মিলা এটা হচ্ছে খুব সুন্দর একটা খয়েরি কালার, এগুলোর সাথে কিন্তু আপনারা পাঞ্জাবি ম্যাচ করে নিতে পারবেন, এটা নিতে পারবেন। হুম ইভেন হচ্ছে এটা blue colour, blue deep blue colour যার লাগবে নিয়ে নেবেন, ব্লু ডিপ ব্লু কালার যার লাগবে নিয়ে নেবেন, ডিপ ব্লু কালার খুব সুন্দর ডিপ ব্লু কালার একটা, এবং রেড কালার যার লাগবে নিয়ে নেবেন। ফটফট স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। মাত্র পাঁচশো পঞ্চাশ সেমি মুসলিম শাড়ি চুরাশি কাউন্টে। হ্যাঁ খুব সুন্দর কলা পাতা ক্লিয়ার একটা কালার, যার এটা লাগবে নিয়ে নেবেন। দেখেন কতগুলো অলরেডি দেখিয়ে দিয়েছি, আরো দেখিয়ে দিচ্ছি। ইভেন হচ্ছে এই কালার শাড়িটা দেখেন, জাম কালার যা লাগবে নিয়ে নেবেন, জাম কালার, এগুলো কিন্তু পাঞ্জাবি ম্যাচ করা পাবেন। হুম পাঞ্জাবি ম্যাচ করা পাবেন। এবং আকাশি কালারটা দেখেন খুব সুন্দর একটা হালকা আকাশি কালার, এই কালারটা যা লাগবে নিয়ে নেবেন। স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যাবেন। এবং আরো আমার কাছে কালার আছে আপনার সেমি মুসলিম শাড়ি, কিন্তু আমার হাতের কাছে যা আমি দেখিয়ে দিলাম। এখন হাফ সিল্ক শাড়ি চলে যাবো। হাফ সিল্ক শাড়ি যারা যারা চাচ্ছেন নিয়ে নেবেন। হাফ সিল্ক শাড়ি একটা একটা করে দেখিয়ে দিই, আপনার কালার ম্যাচ হলে স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান। নেটওয়ার্ক অনেক স্লো, এটা খুবই সুন্দর একটা কালার, এটা যা লাগবে নিয়ে চৌত্রিশ কাউন্টের শাড়ি তিনশো সত্তর টাকা, কোনো দামাদামি করা যাবে না। আমাদের ফ্যাক্টরি প্রাইস একদম ফিক্সড রেট। চৌত্রিশ কাউন্টের শাড়ি এরকম টার্সেল পাবেন, তেরো হাতের শাড়ি, আপনি পেয়ে যাচ্ছেন তিনশো সত্তর টাকা পাইকারি প্রাইস। খুচরা প্রাইসের জন্য ইনবক্সে দিতে হবে। ল্যাভেন্ডার কালার ম্যাচিং করে শাড়ি নিতে পারবেন, পাঞ্জাবি নিতে পারেন, কাপড় সেটগুলো কিন্তু করে নিতে পারবেন আমাদের কাছে। খুব সুন্দর আকাশি কালার, এটা যা লাগবে নিয়ে নেবেন। দেখেন সেম মুসলিম এবং আপনার হাফ সিল্ক দুটাই দিচ্ছি। খয়েরি কালার যা লাগবে নিয়ে নেবেন, খয়েরি কালার যা লাগবে নিয়ে নেবেন। ইভেন এটা হচ্ছে জাম কালার, আপনি এটাও পাচ্ছেন, হাফ সিল্কও পাচ্ছেন, দুটাই পাচ্ছেন। হ্যাঁ, নিয়ে নেন, নিয়ে নেন। সবুজ কালার যা লাগবে নিয়ে নেবেন, পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন প্রত্যেকটা কালারের সাথে। কালো কালারটা দেখেন তো কালো লাগবে, কালো সেম মুসলিম শাড়ি, মিহি হাফ সিল্ক শাড়ি কালো, মিহি হাফ সিল্ক শাড়ি কালো যা লাগবে নিয়ে নেবেন। চৌত্রিশ পাউন্ডের মিহি হাফ সিল্ক শাড়ি এবং ম্যাজেন্টা কালার শাড়ি যা লাগবে নিয়ে নেবেন। হুম, যার লাগবে এটা নিয়ে নেবেন। স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান। মিষ্টি কালার শাড়ি যা লাগবে নিয়ে নেবেন। অ্যাশ কালার শাড়ি যা লাগবে নিয়ে নেবেন। এগুলো হ্যান্ড পেন্ট টাইডাই বাটিক করার জন্য সুপার পারফেক্ট, হাতের কাজ, রঙের কাজ, তুলির কাজ করার জন্য সুপার পারফেক্ট। এগুলো আপনি হাতে পেলে খুশি হয়ে যাবেন। এরকম একটা প্রোডাক্ট আপনারা একের সাথে সব পাচ্ছেন। হ্যাঁ, সব ধরনের শাড়িও দিচ্ছি আমরা এক কালার, ইভেন হচ্ছে পাঞ্জাবি দিচ্ছি আমরা। তো আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন, নিয়ে আপনারা জানাবেন। যারা আমার নিয়মিত আপু ভাইরা আছেন অবশ্যই বলবেন আমাদের কাপড় কোয়ালিটি সার্ভিস কেমন। এটা কিন্তু ফাল্গুনের একটা কালেকশন হিসেবে আপনার স্টকে রাখতে পারেন। ইভেন এখন আমি চলে যাবো হচ্ছে নকশিপার শাড়িগুলোতে। হ্যাঁ, আউ করিস না, নকশিপার শাড়িগুলো আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখিয়ে দেবো, কালারগুলো দেখিয়ে দিব, দেখে কি স্টকে আছে, আর আপনারা স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, সেম ওনাও কিন্তু দেখাবো, জাস্ট সাথেই থাকবেন। সেম মুসলিম ওনাও দেখিয়ে দেবো, সাথেই থাকেন। হ্যাঁ, সেই মুসলিম ওনাও দেখিয়ে দেবো, সাথেই থাকেন। নকশিপার শাড়িগুলো প্যাকেট করবো না, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারের সাথে আপনি খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টে এইরকম একটা হচ্ছে পার পাবেন। হুম, নকশিপার শাড়িগুলো দেখে এইভাবে দেখে নিতে হবে। আর হচ্ছে এটা পেস্ট কালার, পেস্ট কালারের সাথে এই যে ব্লু কন্ট্রাস্ট করা, দেখেন পারগুলো দেখেন ব্লু কন্ট্রাস্ট করা। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান। আমাদের যারা লাইভটা দেখছেন দেখবেন এসে একটা করে হ্যালো করে দিন, পারলে একটু শেয়ার করে দিন। আরে এটা কি হচ্ছে, একটু শেয়ার করতে গিয়ে একটু উল্টাপাল্টা হচ্ছে। আচ্ছা, ধবধবে সাদাটা কিন্তু হাফ সিল্ক হবে, সেম মুসলিনও হবে, যার যেটা লাগবে জাস্ট নিয়ে নেবেন। ইভেন আমরা কিন্তু নকশিপার শাড়িটা এই যে আপনার বৈশাখের জন্য কিন্তু এটা স্টক করতে পারেন আপনার। হুম, বৈশাখের প্রোডাক্ট হিসেবে এটা স্টক করতে পারেন। আপনি চলে গেল বাবু ভাই, ও ওষুধ নিতে কিনা? আচ্ছা, এটা যা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যান, নাম ঠিকানা ফোন নম্বর। এটা রেট না আমি ভুলে গেছি। হ্যাঁ আপু ভাইরা, এই রেটটা আমি ভুলে গেছি, আপনারা হচ্ছে এই রেটটা একটু ইনবক্স করেন, আমার আসলে মনে নেই, অনেকগুলো প্রোডাক্ট তো আমাদের, সেক্ষেত্রে রেট এতগুলো মনে রাখাটা পসিবল হয় না। সো আপনারা একটু কষ্ট করে একটু শুনে নেন। হ্যাঁ, ইনবক্সে যান, একটু শুনে নেন। আচ্ছা, যারা লাইভটা দেখছেন একটা করে হ্যালো করে দেন তো। আচ্ছা, কি কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। অনেকটা লাইভের সামনে অলোকে আছে কিনা একটু জানাবেন। আমি হচ্ছে নেটওয়ার্ক অনেক বড় বড় এখানে খারাপ, তারপর আমি চেষ্টা করি আপনাদেরকে একটু আপডেটটা জানানোর। হুম, আচ্ছা, একটা ফোন নেট চালু করলাম। এখন দেখেন এই ব্ল্যাক ডায়মন্ডটা যা যা লাগবে নিয়ে নেবেন। সাদা কালোর একটা ভাইব আছে। হ্যাঁ, একুশে ফেব্রুয়ারির জন্য এই শাড়িটা অ্যাজ পারফেক্ট, এই কালার শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারেন। আমি এটা খুলে দেখাই, যেহেতু এটা আমাদের সেজন চলে আসছে অলরেডি। একুশে ফেব্রুয়ারির জন্য এই শাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর স্মার্ট স্ট্যান্ডার্ড একটা কালার, এই শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারেন। হুম, এগুলো ম্যাটেরিয়ালস হবে কোয়ালিটিফুল মিহি হাফ সিল্ক, কিন্তু এগুলো আপনাকে কটন ভাইব দিবে। দেখেন এটা দেখেন একদম কটন ভাইব দিবে। এরকম যারা শাড়ি লাভার আছেন নিয়ে নিয়ে রাখেন। দেখেন মিষ্টি কালারটা এটার সাথে ব্লু কন্ট্রাস্টে পাচ্ছেন, ঠিক আছে। ইভেন হচ্ছে এই যে জাম কালারটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে, এই যে পিঙ্ক কালারের সাথে কন্ট্রাস্ট করে একদম শাড়ি ধামাকা নিয়ে চলে আসলাম। শাড়ি যারা খুঁজতেছিলেন মানে দেখাতে পাচ্ছিলাম না, এবং সাদার মধ্যে ব্লু কন্ট্রাস্টে যা দেখছেন তার থেকে বাস্তবে অনেক সুন্দর হবে। ট্রাস্ট মি। ইভেন হচ্ছে আপনারা এই কালারটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আকাশি কালারের সাথে এরকম ম্যাজেন্টা কালার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে দেখবেন, বুঝবেন, তারপরে হচ্ছে অর্ডার প্লেস করবেন। পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে যদি কোনো প্রশ্ন থাকে ইনবক্সে যাবেন, তার আগে পেজটা অবশ্যই ভিজিট করবেন, যেহেতু অনলাইন পেজ আমরা কুরিয়ার সার্ভিসটা যেহেতু অ্যাডভান্স নেই চার্জটা, সো আপনারা পেজটা ভিজিট করে রিভিউ দেখে তারপর ট্রাস্ট হলে অর্ডার করুন, আদার্স অর্ডার করবেন না। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি আপনার মনে হয় যে প্রোডাক্ট খারাপ হয়ে গেছে, পেজটা ব্লক করে দিন। হ্যাঁ, আমাদের যেটা প্রোডাক্টের দাম সেই থেকে আমরা কিন্তু মান ঠিক রেখেই প্রোডাক্টের মান ঠিক রেখে কিন্তু দাম ঠিক ঠিক করা হয়। সো আপনার কাছে যদি মনে হয় এর থেকে বেটার পাওয়া যেত তাহলে আর কেনাকাটা করার দরকার নেই, সোজা কথা। হ্যাঁ, যা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রিমিয়াম কোয়ালিটি ফুল আড়ং কটন পাঞ্জাবি হাফ সিল্ক শাড়ি, ফেমাস শাড়ি, ফেমাস অন্য অ্যান্ডি কটন এবং নকশিপার শাড়িগুলো খুচরা পাইকারি খুঁজছেন, ঝটপট ইনবক্সে চলে যাবেন। নকশি পাড়ের সাদার মধ্যে কিন্তু আরেকটা রেডের মধ্যে কালার কন্ট্রাস্ট হচ্ছে পার করা। এটা যা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যান। আমি এখন চলে যাচ্ছি সেম সেম হ্যাঁ, ও আরো আরো তিনটা কালার আছে, কত কালেকশন আপনাদের জন্য রাখা হয়েছে। হ্যাঁ, আপনারা জাস্ট কি কি লাগবে নিয়ে নেন। দেখেন মিষ্টি কালারের মধ্যে আপনার হচ্ছে ব্লু কন্ট্রাস্ট, খুব সুন্দর করে কিন্তু কন্ট্রাস্ট করা পার। নকশি পাড় শাড়ি চলে গেল, এটা আমার রেড মনে নেই, আপনি একটু ইনবক্সে যান, ইনবক্সে গুলো জানতে পারবেন। এটা যা লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, ওয়াও, টিয়া কালারের সাথে খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টে আপনার হচ্ছে এই দেখেন একটা শাড়ি আমি খুলেই দেখাচ্ছি। এই দেখেন এটা half silk materials, cotton vibe পাবেন, আপনার খুবই সফট হবে, খুলে থাকবেন। এরকম শাড়ি আপনাদেরকে আমরা একটা একদম অফার প্রাইসে দিচ্ছি, যে কোনো একটা সেই মতো অর্ডার করলে পাইকারি দামে পাবেন।
লাইভ ছাড়া অর্ডার করলে দুই পিস নিলে ফুল পাইকারি দামে পাবেন। ইভেন হচ্ছে আপনি লাইভ ছাড়া যদি এক পিস অর্ডার করেন তাহলে খুচরা দামে নিতে হবে। সেমি মুসলিন ওড়না চলে আসলাম, সেমি মুসলিন ওড়না দেখেন সাদা কালার, এই যে আড়াই হাত বহরের সাদা কালার, একদম নামাজি কালার, নামাজি ওড়না, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সবগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, মানে খুবই তাড়াতাড়ি হয়ে গেল। এই যে একটা সাদা, এটা মিষ্টি, এটা পিঙ্ক, এটা ব্লু, এটা অফ হোয়াইট, এটা অ্যাশ, এটা লেমন, এটা হচ্ছে বাঙ্গি টাইপের, এটা মেরুন খয়েরি। এই দেখেন পাড়ে, দেখেন পাড়ে এরকম হচ্ছে। আর এই যে সাইড দিয়ে টার্সেল পাবেন। এই যে রেড, সিঁদুর রেড, লাল কালার, হ্যাঁ, এই যে আকাশি কালার, হালকা আকাশি, ইভেন হচ্ছে ডিপ আকাশি, পার্পল। এতগুলো কালার আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা সেমি মুসলিন ওড়নায় দেখেন এরকম কিন্তু টার্সেল থাকবে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে দেখেন এমন না যে এলোমেলো, প্রত্যেকটার সাথে এরকম টার্সেল থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যান, নাম ঠিকানা ফোন নাম্বার সব আমি চেষ্টা করবো আপনাকে আপনাদেরকে স্ল্যাব বাটনের উপরে হচ্ছে ইয়া দেওয়া, স্ল্যাব বাটনের উপর লাইক করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই যে শাড়ি লাইভ করে দিলাম, এবং পিছনে সব পাঞ্জাবি, আমি হচ্ছে নেক্সট লাইভে পাঞ্জাবি নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, Design Ghor-এর সাথেই থাকবেন।
আর যারা সরাসরি মেসেজ করতে পারছেন না তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখেন zero seven eight three one five four nine one seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কোনো সমস্যা হলে কল দিতে পারেন, সরাসরি কথা বলতে।